হাই বন্ধুরা, আমি পম্পি। তো অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে একটা আমি পাঞ্জাবি বানাবো পিস দেখে। এটাই সেই পাঞ্জাবিটা যেটার পিস আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ফাইনালি আমি পাঞ্জাবিটা বানিয়েই ফেলেছি, আর এটা অনেকটাই দেরি হয়ে গেছে আমার ভিডিওটা দিতে, কারণ আমি কালকে রাতে আমি পাঞ্জাবিটা পুরো কমপ্লিট করেছি। আজকে সকালে আমি ডেলিভারি দিয়ে দিয়েছি, এটা আমি পাঠিয়েও দিয়েছি যার পাঞ্জাবি তার কাছে। তো এটা একটা বাচ্চার পাঞ্জাবি আমি বানিয়েছি, 2.5 বছরের বাচ্চার। তো এর পকেটটা কিভাবে বানিয়েছি আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি 13 ইঞ্চি লম্বা এই পকেটের কাপড়টা নিয়েছি, নিয়ে আমি কিছুটা কাপড় দুভাঁজ করে নিয়েছি, মানে 5 ইঞ্চি মতো আমি ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টাকে। ভাঁজ দিয়ে নিয়ে তারপরে আমি চার ধার সেলাই দিয়ে নিয়েছি। আর সেলাই দেওয়ার সময় কিন্তু কিছুটা অংশ বাকি রেখেছি ওপর দিকে। দেখো, এটুকু অংশ হাফ ইঞ্চি মতো আমি কিন্তু সেলাই দিলাম না, এখান থেকে কিন্তু আমি সেলাইটা বাকি রাখলাম, ঠিক আছে। আমি অন্য সাইডটাও সেলাই করে নিলাম। তো আমি কাছ থেকেই দেখাচ্ছি একটু, আমি সামনে থেকেই দেখাচ্ছি। কিছুটা অংশ ফাঁকা রেখে আমি আবার এই সাইড দুই সাইড সেলাই দিয়ে নিলাম। এবার আমি পকেটটাকে উল্টে নিলাম। এবার উল্টে নিয়ে এবার এই ওপরের দিকের মুখগুলোকে মুড়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানটা কোণ করেও মুড়তে পারো কিংবা গোল শেপেও মুড়তে পারো। কোণ করেই মুড়লাম। তো মুড়ে আমি দুই দিক এইভাবে মুড়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি পকেটটা সেট করব। তো পকেটটা লাগাতে আমার একটু সময় লেগেছিল, কারণ পাঞ্জাবি তো খুব একটা বানানো হয় না, বেশিরভাগ চুড়িদার ব্লাউজই বানাই। আর যেহেতু এটা জেন্টস কাজ, তো এটা জেন্টসরাই বেশি মানে ভালো পারে। তো আমি চেষ্টা করলাম একবার বানানোর। তো দেখো, এইভাবে এবার কাপড়টাকে ভাঁজ করে নিলাম, পকেটটাকে ভাঁজ করে নিয়ে চক দিয়ে আমি একটা পয়েন্ট করে নিলাম মিডিলটাকে। এরপরে আমি এই জায়গাটা বসিয়ে দিলাম যেখানটা আমি 2 ইঞ্চি মতো সেলাই দিয়ে রেখেছিলাম। পকেটের যে ফাঁকটা করেছি ঠিক সেই জায়গাটায় আমি এটা বসালাম। বসিয়ে নিয়ে এবার আমি পকেটটা এখানে সেট করে দেব। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো এইসব কাজ খুব একটা বানানো হয় না, বেশিরভাগ চুড়িদার ব্লাউজই আমরা বানিয়ে থাকি। তো এটা বানাতে একটু আমার সময় লেগেছে, বিশেষ করে এই পকেটটা। কলারটাও কোনো ব্যাপার না, কলার আমরা বানিয়েই থাকি। তো পাঞ্জাবিটা, হ্যাঁ, আর একটা, হ্যাঁ, এখানে কিন্তু মিডল পয়েন্টটাই কিন্তু আমি কোনটা ঠিক একদম সেলাইয়ের যে জয়েন্টটা আছে দুটো বডির জয়েন্টের কিন্তু কোনটা একটু দেখে আর কাপড়গুলোকে ভালো করে টেনে টেনে পরিষ্কার করে বসালাম যেন ভিতর দিকে ভাঁজ না হয়ে থাকে। তো এইভাবে আমি পকেটটা বসিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, তো এই জিনিস বানানো হয় না, কিন্তু বানানোর পর একটা আলাদা আনন্দ লাগে। কারণ মনে হয় যেন আবার নতুন কিছু একটা বানালাম। একঘেয়েমি জিনিস বানাতে আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু বানাতেও আমাদেরও ইচ্ছা করে। তো পাঞ্জাবিটা বানানোর আগে আমি ভাবছিলাম কেমন হবে না হবে, তো বানিয়ে ফেললাম যখন তখন খুবই ভালো লাগলো। তো জানি না এখন যার জন্য পাঠিয়েছি সে পরে তাকে কেমন লাগবে। অ্যাকচুয়ালি তার মাপ আমার কাছে ছিল না, আমি একটা অন্য বাচ্চার মাপে বানিয়েছি। তো এই পাঞ্জাবিটা আমি একান্তই কাছের একজনের জন্য বানিয়েছি। তো এটা আমি অ্যাকচুয়ালি হোলির জন্য বানিয়েছি, হোলি স্পেশাল পরবে বলে। তো জানি না সে হোলিতেই সাদা পাঞ্জাবিটা পরবে কি না, তো হোলিতে সাদাই পরে, তাই আমি সাদা পাঞ্জাবি বানিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম যে হলুদ বা লাল দিলেও ভালো হতো, কিন্তু আমি যেহেতু হোলির জন্য বানাচ্ছি তাই আমি সাদা বানিয়েছি।
তো জানি না পরবে কিনা আর কেমন হয়েছে সেটাও এই ভিডিওতে আমি দেখাতে পারবো না, কারণ এখনও তার কাছে গিয়ে আশা করছি মানে জামাটা পৌঁছায়নি। তো যখন সে পরবে অবশ্যই আমি একটা ভিডিও দিতে বলবো, আর কেমন লাগছে সেই ভিডিও আমি তোমাদেরকে দেখাবো যে কেমন ফিটিংস হয়েছে। আর হ্যাঁ, আর একটা কথা, এই পাঞ্জাবিটা আমি কিভাবে বানিয়েছি, কত গলা নিয়েছি, যেহেতু বাচ্চাদের জিনিস কিন্তু বানানো খুব টাফ। তো বড়দের মাপ আমরা মোটামুটি সবাই জানি যে কাঁধ কত হবে, বগলের ঝুল কত হবে, কিন্তু বাচ্চাদের আমরা আইডিয়াটা খুব একটা পাই না। তো এখানে আমি তোমাদের পুরো ডিটেলসে দেখিয়ে দেবো, আর আমি এটা ইউটিউবেও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও ফুল ভিডিওটা কাটিং ও স্টিচিংটা দেখে নিতে পারো। তো কেমন হয়েছে সেটা তো আমি পরের ভিডিওতে দেবো। আর আমি ছোটো ছোটো বোতামও, পাঞ্জাবির বোতামও কিন্তু এর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ভিডিওটা খুব একটা ক্লিয়ার হয়নি। তো একটা ভিডিওতে পুরো পাঞ্জাবিটা কিভাবে বানালাম সেটা দেখানো আমার পক্ষে সম্ভব না, তো প্রতিদিন আমি কিছু কিছু করে, তো হ্যাঁ আজকে পকেটটা দেখিয়ে দিলাম, কালকে কলারটা, সামনের পাঞ্জাবির ঘাটটা কিভাবে বোতাম ঘাটটা করলাম সবই দেখিয়ে দেবো। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার পেজটাকে ফলো করে নিও। তো এই পাঞ্জাবিটা আমি কিভাবে বানালাম, কলার কিভাবে করলাম, কত ইঞ্চি নিচে পকেট করেছি, আমি পুট কতটা নিয়েছি, আমি প্রত্যেকটা জিনিসই আমি প্রতিদিন একটা করে ভিডিওতে দিতে থাকবো। তো তোমরা যদি দেখতে চাও আমার ভিডিও তাহলে আমার পেজটাকে ফলো করে নিও। আর হ্যাঁ, আমি একটা প্যান্টও বানিয়ে দিয়েছি। আর আমি এই পাঞ্জাবিটা বানানোর জন্য 1 মিটার 70 সেন্টিমিটার কাপড় নিয়েছি। তো আজকের মতো টাটা, বাই বাই।